সাম্প্রদায়িক সম্প্রীতি যেন নষ্ট করতে না পারে, সবাইকে সজাগ থাকতে হবে। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র শ্রমিক জনতার ঐতিহাসিক গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার সম্প্রীতির এই বন্ধনকে অটুট রাখতে বদ্ধপরিকর। সমাজে বিদ্যমান শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ ও সাম্প্রতিক সম্প্রীতিকে কেউ যেন নষ্ট করতে না পারে, সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। শুভ জন্মাষ্টমী উপলক্ষে শুক্রবার এক বাণীতে তিনি এসব কথা বলেন। বাণীতে দেশের সনাতন ধর্মাবলম্বী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ড. মুহাম্মদ ইউনূস বলেন, ধর্মাবতার শ্রীকৃষ্ণের জন্মতিথি শুভ জন্মাষ্টমী হিন্দু সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। সমাজে সাম্য ও শান্তি প্রতিষ্ঠা করতে শ্রীকৃষ্ণ আজীবন ন্যায়, মানব প্রেম ও শান্তির বাণী প্রচার করেছেন। শ্রীকৃষ্ণ যেখানেই অন্যায় অবিচার দেখেছেন, সেখানেই অপশক্তির হাত থেকে শুভ শক্তিকে রক্ষার জন্য আবির্ভূত হয়েছেন। সৈয়দা ফারিয়া, সমযুগ।